দাদা দারুণ, মানে অসাধারণ দাদা, ভাবতেই পারেনি সত্যি।
অসাধারণ, একদম কিন্তু সিডলেস, না সিড আছে, সিড আছে।
মানে সিড আছে হালকা পাতলা, মানে ভাবতে পারিনি এত হলুদ হবে, এত মানে উপরটা
আচ্ছা আচ্ছা,
মানে হাসিটা মুখ থেকে বেরিয়ে আসছে অটোমেটিক,
দেখে। না দাদা, সে তো 100 বার।
একদম কিন্তু গাঢ় কালার হয়েছে।
দাদা তোমাকে আমি দিচ্ছি, একটু টেস্ট করে দেখো।
দাদাকে ভালো করে দেখাতে বলবো।
রস কিন্তু প্রচন্ড রস হচ্ছে কিন্তু।
এই দেখো, ভালো করে দেখো, রসও প্রচুর প্রচুর রস। আমি ভাবতেই পারিনি দাদা, আমি তো প্রথমে ভাবছিলাম যে ভিতরে হয়তো সাদা ভাব হবে টেকোবনের মতন, কিন্তু একদমই না দাদা। তুমি দাদা আগে একটা টেস্ট করে দেখো। এটা আর কিছুদিন গেলে পুরো একদম ইজি হয়ে যাবে, আরো ইজি হয়ে যাবে। এই দেখো পুরোটা আমি হাত দিয়ে খুলছি, এই দেখো পুরো একদম হাত দিয়ে খুলে যাচ্ছে।
এটা বছরে তিনবার হচ্ছে বলছো?
একদম একদম
একটু ম্যাচিওর হয়ে গেলে তিনবার হবে একদম।
আচ্ছা,
না দাদা তুমি এটা দেখো, যেটা অরিজিনাল সেটা বলবে।
টক মিষ্টি যদি টক থাকে সামান্য সেটা বলবে, যদি মিষ্টি থাকে পুরো সেটা যেটা হবে সেটা একদম অরিজিনাল।
দাদু অল্প একটু দাঁড়াও,
মানে একদম একটু টক নেই, সত্যি একদম
টক না 100 টাকা বিন্দুমাত্র। খাওয়া দিন, খাওয়া দিন
দাদু খাবে এখন, দেখা যাক দাদু কি বলে।
দাদু, খেয়ে একদম সত্যি বলবো, ঠিক আছে? যদি টক থাকে টক, মিষ্টি হলে মিষ্টি, যদি হালকা টক বেশি মিষ্টি, যা থাকে তাই বলবো,
আর অরিজিনাল।
পুরো কি হতো মিষ্টি।
দাদা তোমাকে দিই।
অনেকে বলবে নাটক করছি, কিন্তু এটা বড় আছে।
না না না, আমি যারা বলবে নাটক করছো দাদা, তুমি নাটক করছো, তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই আমার নার্সারিতে এসো, ভিজিট করো এবং টেস্ট করে যাও যে কেমন হবে, ঠিক আছে।
থোকায় থোকায় ঝুলছে কিন্তু কমলা লেবু। এটা হচ্ছে নাগপুর কমলা, এই থোকা নয়, এই দেখুন প্রচুর কিন্তু সাইজ, এবং প্রত্যেকটি ফল আমরা আজকে টেস্ট রিভিউ করব। দাদার হাতে ঝুলছে কিন্তু, ওটা কোন ভ্যারাইটি দাদা?
Washington level.
Washington
Washington level. এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রামলঙ্গন গাছে কিন্তু পেকে পুরো হলুদ হয়ে রয়েছে, দেখুন থোকায় থোকায় কিন্তু কমলা লেবু, বুঝতে পারছেন? আর হ্যাঁ,
এটা কিন্তু দাদা এখনো পাকার সময় হয়নি, কিন্তু এটা মাটি থেকে তোলা হয়েছে জাস্ট, এর জন্য এই কালারটা এরকম এসছে।
আচ্ছা এসে, আচ্ছা এইখানে কিন্তু লেবু গাছ শুরু হয়ে গেল তোকে,
লেবু গাছ একদম ছোট চারা 20 টাকা থেকে স্টার্ট, পাতি লেবু নয়, মৌসুমি বা কমলা।
মানে পাতি লেবু নয় কিন্তু, মৌসুমি বা কমলা, মাত্র 20 টাকা থেকে শুরু। আর কমলা লেবু মোটামুটি কত টাকার মধ্যে পায় ছোট গাছ?
ছোট গাছ সব কমলা মৌসুমি একই, 20 টাকা থেকে
20 টাকা থেকে 50 টাকার মধ্যে।
তাহলে বন্ধুরা 20 টাকা থেকে 50 টাকার মধ্যে মৌসুমি এবং কমলা লেবুর চারা পাবেন, ভালো কোয়ালিটির।
50 টাকার মধ্যে,
প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো, একটু একটু বড় গাছ দেখাবো, আরো বড় গাছ সমস্তটা দেখাবো।
একদম জেনুইন
আর সব থেকে বড় কথা, আমরা আছি কিন্তু নদিয়ার মাজদিয়াতে ফ্রেন্ডস নার্সারিতে।
ফ্রেন্ডস নার্সারি।
আর এই ফ্রেন্ডস নার্সারিতে কিভাবে আসবেন, ফ্রেন্ডস নার্সারির ফোন নাম্বার সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, সব থেকে বড় একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু লেবু গাছের প্রত্যেকটি মাদার গাছ রয়েছে, পেছনে রয়েছে, ওই সাইডে রয়েছে, তোমাদের ওই বাগানেও রয়েছে।
একদম একদম, হুম হুম, একদম একদম নিজস্ব মাদার প্লান্ট থেকে একদম তৈরি,
আমি নিজে দেখেছি প্রত্যেকটি মাদার গাছ এখানে রয়েছে এবং চারা কিন্তু এনারা নিজেরাই তৈরি করে, অর্থাৎ ভুলার সম্ভাবনা একদমই নেই।
একদমই নেই, একদমই একদমই।
তো চলুন ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
ডেকোপন কমলা এটা, বাবা এক একটা ফলের সাইজ তো প্রচুর বড় হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা ডেকোপন কমলা। এটা কিন্তু বছরে 3 বার ধরে, ঠিক আছে? এটা
তিনবার ধরছে।
গাছটা একটু ম্যাচিওর হয়ে গেলে তিনবার ধরে একদম।
একদম অল টাইম। গাছটা একটু ম্যাচিওর হয়ে গেলে হবে।
আচ্ছা, শুনেছি এই ডেকোপন কমলা খেলে নাকি মুখ চুলকায়।
মুখ চুলকায় কি কি চুলকায়, আমরা আজকে পারবো, আজকে টেস্ট টিউব করে দেখবো আমরা কি হয়, এর বৈশিষ্ট্য কি, আমরা আর মুখে বলবো না।
ঠিক আছে, একটা আচ্ছা একটা পড়া দেখি।
এটা পারছে
আচ্ছা, ডেকোপন কমলার মুখটা কিন্তু একটু দেখা যাচ্ছে একটু কলসির মতো হয়েছে কিন্তু, দেখুন।
একটু কলসির মতন হয়।
দেখো দাদা, এটা ডেকোপন আমি এখন এটা হারভেস্ট করা হলো, বন্ধু হারভেস্ট করলো, আমি এটা এখন খুলবো, দেখা যাক কেমন হয়। এটা হাত দিয়ে খোলা যাবে ইজি, একদম দাদা ইজি।
আচ্ছা দেখি দেখি হাত দেখো।
এই দেখো একদম ইজি, পুরো ইজি, হাত দিয়ে খোলা যাবে।
বাহ,
দেখো এটা আর কিছুদিন গেলে পুরো একদম ইজি হয়ে যাবে, আরো ইজি হয়ে যাবে। এই দেখো পুরোটা আমি হাত দিয়ে খুলছি, এই দেখো পুরো একদম হাত দিয়ে খুলে যাচ্ছে।
এটা বছরে তিনবার হচ্ছে বলছো।
একদম একদম।
একটু ম্যাচিওর হয়ে গেলে তিনবার হবে, একদম একদম হবে।
আচ্ছা আচ্ছা, ডেকোপনের চারা শুরু হচ্ছে কত দিয়ে?
ওই সবই 20 টাকা থেকে 50 টাকা, 50
ওর মধ্যে আছে দাদা।
ওর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কালারটা দেখো তো, কালারটা কেমন এসেছে দেখি।
টাকার মধ্যে। মাঝখান দিয়ে কাটলে কালারটা দেখ।
হ্যাঁ দাদা, এই যে দেখো,
কালারটা একটু ভালো হলুদ এসেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখনো কিন্তু ম্যাচিওর আসেনি, ম্যাচিওর হয়নি।
এর থেকে আরেকটু হলুদ হবে, একটু সাদাটে ভাব থাকে ডেকোপন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে দাও তো খেয়ে দেখি, আমাকে একটু এক কোনাতে একটু খেয়ে দাও দেখি কেমন স্বাদের।
নাও তুমি এটা পুরোটাই নাও, দাদাকে দিচ্ছি এটা, আমি ছাড়িয়ে দিচ্ছি দাদা।
মানে আমাকে একটু ছাড়িয়ে দাও, ওখানে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, আমি একটু খেয়ে দেখি টেস্ট কেমন। অ্যাকচুয়ালি প্রত্যেককে জানানোর প্রয়োজন যে কোন
হুম হুম।
একদম একদম দাদা একদম।
ফলের স্বাদ কেমন।
দেখো দাদা, এটা যখন মার্কেটে প্রথম এসছে এটা বলেছে খুব ভালো, খুব মানে বিশাল ভালো, কিন্তু এটা খারাপ নয়, একদম খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ, হুম।
যে অনেকে এখন বলছে খুব খারাপ, এটা খারাপ নয় একদম। তুমি দেখো
আচ্ছা, স্বাদ তো আমি বলছি, তার থেকে বড় কথা আমি যে দেখাচ্ছিলাম যে থোকায় যদি আপনার বাড়িতে এইরকম সাইজের এইরকম লেবু ঝুলে থাকে,
দাদা, বৃষ্টি হওয়ার কারণ ড্রপিং হয়েছে প্রচুর, প্রচুর ড্রপিং হয়েছে।
হ্যাঁ দেখতে তো অসাধারণ লাগছে দেখতে।
বৃষ্টি হওয়ার কারণে প্রচুর ড্রপিং হয়েছে।
আচ্ছা
এর 5 ভাগের 1 ভাগ আছে, যা ফল ছিল 4 ভাগ পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দাও আমার, দাও একটু মুখে দিয়ে দেখি আমি।
না তুমি এটা রাখো, আমিও তাহলে একটা দেখি কেমন লাগে।
আচ্ছা, এতে হালকা টক আছে, হালকা টক আছে,
টক টক।
টকের পরিমাণটা আছে।
টকের পরিমাণটা অল্প আছে, টক মিষ্টি মতো, মানে একেবারে যে বিষ টক সেটা নয়, টক মিষ্টি মেশানো আছে।
না না খুব টক তা তো না।
তাই বলছি টক মিষ্টি মেশানো।
দেখো দাদা, এখন কিন্তু শীতের প্রথম, এখনো শীতের মাঝে গিয়ে এটা খেতে হবে।
হুম হুম,
মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারিতে গিয়ে খেলে সবথেকে বেশি ভালো হবে, মানে জানুয়ারির প্রথমের দিক থেকে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে খেয়ে নেওয়া যাবে।
একদম।
চলো দেখি পড়তে যাই আমরা পরবর্তীতে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে Nepali orange.
Nepali orange.
Nepali orange, এটা কিন্তু এখনো ম্যাচিওর হয়নি। দেখো একদম একদম কিন্তু সবুজ।
আচ্ছা, দু একটা ফল এরকম হচ্ছে কেন?
দাদা এটা সানবার্ন হয়েছে।
ও সামনে হয়ে যাবে না?
হ্যাঁ
এটা সানবার্ন হয়েছে, আর যেটা এটা এরকম হয়েছে, এটা জাবে করেছে, জাব পোকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু যেটা অরিজিনাল ফল মানে হচ্ছে দেখুন, এই
হ্যাঁ, এই যে এটা এটা
এই যে এটা,
এত বড় হচ্ছে, এই
এটা একদম।
এই যে এটা।
বড় হচ্ছে এরকম।
আমরা এর মধ্যে থেকে আজকে একটা হারভেস্ট করব।
আচ্ছা,
দাদা আমি এই পাশের এইটাই করছি হারভেস্ট, না এটা ভালো হয়েছে, এইটা করি।
এটাই ঠিক, এটা করো না। মোটামুটি এখন তো সব সবুজই রয়েছে।
না দাদা একদম সব সবুজ আছে। আমরা তবে কালারটা দেখাবো, আমরা কেটে কালার কেটে দেখালে কালারটা ভালো দেখা যাবে। আমি কাটছি দাদা, দেখো কালার দাদা আশা করি ভালো এসছে।
না মাঝখান দিয়ে কাটতে বলবো।
আর রস তো কালার দেখে
দাদা দারুণ, মানে অসাধারণ দাদা, ভাবতেই পারেনি সত্যি, মানে সিড আছে হালকা পাতলা, মানে ভাবতে পারিনি এত হলুদ হবে, এত মানে উপরটা
অসাধারণ, একদম কিন্তু সিডলেস, না সিড আছে, সিড আছে, আছে আছে,
মানে হাসিটা মুখ থেকে বেরিয়ে আসছে কিন্তু অটোমেটিক
দেখে। না দাদা সে তো 100 বার।
একদম কিন্তু গাঢ় কালার হয়েছে।
দাদা তোমাকে আমি দিচ্ছি, একটু টেস্ট করে দেখো।
দাদাকে ভালো করে দেখাতে বলবো।
রস কিন্তু প্রচন্ড রস হয়েছে কিন্তু।
এই দেখো ভালো করে দেখো, রসও প্রচুর প্রচুর রস। আমি ভাবতেই পারিনি দাদা, আমি তো প্রথমে ভাবছিলাম যে ভিতরে হয়তো সাদা ভাব হবে ডেকোবনের মতন, কিন্তু একদমই না দাদা। তুমি দাদা আগে একটা টেস্ট করে দেখো কেমন এসছে, মিষ্টি মিষ্টি তো কেমন এসছে। আমি একটা দেখি,
এটা তো টক ভাব আছে এখন
নে তুই দেখ দাদা, দেখো কমলা এখনো সেইভাবে ম্যাচিওর হয়নি,
এখনো কিন্তু ম্যাচিওর্ড হয়নি,
55% মিষ্টি হয়েছে।
না, দেখালাম যে এখনো সবুজ কাঁথায় আছে, কালারটা অসাধারণ এসছে, কিন্তু মিষ্টি এখনো পুরো আসেনি, টক আছে এখন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এর আগে একটা কিনো কমলা খেয়েছিলাম, কিনো কমলাটা দারুণ মিষ্টি হয়েছিল।
এখনো কিন্তু কিচ্ছু হয়নি এর, ঠিক আছে।
আচ্ছা
কিনো কমলা এই সময় খাওয়া যায়, সমস্যা নেই।
এটা কিন্তু একদম সবুজ আছে, একদম সবুজ।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে এখন এখন সবুজ আছে, তবু আমরা ভেতরে দেখলাম কেমন আছে।
55% মিষ্টতা হয়েছে, 45% টকের ভাব আছে, তাই তো?
আচ্ছা এখন চলো দেখি।
এটা দেখো দাদা, এটা হচ্ছে ওভাল কালার ব্রিজ।
সাইজ কিন্তু অত্যন্ত হয়।
দেখো দেখো সাইজ কেমন হয়েছে শুধু তাই দেখো, দারুণ সাইজ, দারুণ সাইজ।
এই দেখো আমি হাতের মধ্যে নিয়েছি, ওই দেখো ওই দুটো আছে, দারুণ সাইজ।
এটা একটু পেকেছে মনে হচ্ছে, এটা ছিলাম আমি।
এটা আমি কেটে দেখবো এখন, এটা খুব সম্ভবত সানবার্ন হয়েছে। দেখি
আচ্ছা, এগুলো কত ইঞ্চি গামলাতে বসানো আছে হয়?
এটা তোমার ওই 150 টাকার গামলা যেটা হয় না, ওইটা।
ওই গামলাতে বসানো হয়।
ওটা
আর গাছের বয়সটা কত?
গাছের বয়সটা তোমার
এক পাশটা দাদা সানবার্ন হয়ে গেছে, আর এক পাশটা খুবই সুন্দর আছে। এই দেখো এই পাশটা সানবার্ন হয়েছে, আর এই পাশটা দেখো কত রসালো।
আচ্ছা
একটা ধর, একটা ধর, আমি একটা কেটে দেখি।
আচ্ছা, সানমানের প্রতিকার কিছু আছে?
এটা দে।
এই সানমানের প্রতিকার কি আছে?
উপরে শেড, শেড।
শেড ছাড়া দাদা কোনো প্রতিকার নেই এর।
এটা তোমার একদম রোদে ছিল তো, একদম রোদে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পাশটা পুরো সানবার্ন হয়ে গেছে, আমি এই পাশটা কাটছি।
আচ্ছা, অনেকে
ওভাল কালা ব্রিজ সবাই বলে যে অল টাইম, কিন্তু আমার কাছে কোনো ইয়ে দেখতে পাচ্ছি না যে অল টাইমে, ঠিক আছে।
হ্যাঁ
আমার কাছে কিন্তু একবারই ধরছে, আবার গাছের বয়সের উপর নির্ভর করবে সেটা অল টাইম হচ্ছে কিনা।
আচ্ছা, আর অনেকে
তুমি দেখো দাদা একটা রিভিউ দাও না, একটা দেখো।
আগের দিন একটা ভিডিওতে কমেন্ট করেছিল যে দাদা এরকম ফল খেয়ে নাটক করার কোনো মানে হয় না।
না দাদা আমরা
অ্যাকচুয়ালি অবশ্যই যারা জানে না বোঝে না তাদেরকে জানানো উচিত
একদম একদম
একদম একদম একদম একদম একদম।
খবর কিরকম হচ্ছে।
একদম একদম একদম।
আর যারা সব সময় ভাবে যে কখনো মিষ্টি হয় না, তাদেরকে সব সময় বলবো আমার নার্সারিতে এসে nursery visit করুন, nursery visit করে তারপরে দেখুন কেমন হয়, টক হবে কি মিষ্টি হবে।
আচ্ছা, এইটা কি মতো?
যাদের যাদের মনে হয় যে মিথ্যে কথা বলছে
মিষ্টি দাদা মিষ্টি, আমি তাহলে একটু দেখি।
এটা কি মতো?
এরা নার্সারিতে ভিডিও করে মানে মিথ্যে কথা বলে, তাদেরকে
এটা কোন ভ্যারাইটি বল?
দাদা এসো, দাদা এসো, ভিতরে এসো, ভিতরে এসো, এসো টেস্ট রিভিউ দাও এসো।
আসতে বলবো।
এটা কোন ভিডিও বললে? কোন ভ্যারাইটিটা বল করা।
এটা হচ্ছে ওভাল কালা ব্রিজ, একদম।
এটা মিষ্টি হয়ে গেছে, এখনো থাকবে, তাও হালকা মানে 5% টকের ভাব একটা আছে,
এখনো কিন্তু দাদা এটা পাকেনি, এগুলো একদম লেট ভ্যারাইটি, এটা কিন্তু একদম লেট ভ্যারাইটি।
মানে 5% মানে ধরাই চলে না। আর একটা দাদা ভ্যারাইটি এটা রিভিউ দেওয়া না দাদা, তুমি ক্যামেরার সামনে এসো, খেয়ে বলো এটা কেমন, যেটা সত্য সেটা বলবে,
টক হলে টক, কতটা টক হলে টক,
যেটা সত্য সেটা বলবে, একদম বাস্তব সত্য বলবে।
একদম খুব সুন্দর মিষ্টি।
মিষ্টি।
হুম, মিষ্টি।
আচ্ছা, আপনি কি রাজনীতিতে গাছ নিতে এসেছেন?
হ্যাঁ, গাছ নিতে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আর আশেপাশের নার্সারি থেকে এই নার্সারিতে অনেক কম দামে গাছ পাওয়া যায়। আমি নার্সারি থেকেই গাছ নিয়েছি প্রচুর।
ওটা আগে এসেছেন এখানে?
হ্যাঁ, আমরা আগে এসেছি এবং এখনো এসেছি গাছ নিবো বলে।
আচ্ছা আচ্ছা
দেখি কোন গাছ নেওয়া যায়। অনেক গাছ আছে এখানে।
দাদা এটা দেখতে পাচ্ছ একদমই ইউনিক ভ্যারাইটি, এটা একদম নতুন ফল ধরেছে। এটা হচ্ছে অল টাইম মোরো সুইট, all time
আচ্ছা
all time মোরো সুইট একদম।
মোরো সুইট। কিন্তু এটার ফুল আসছে দুবার, কিন্তু দুবারের ফল এখনো আমি দেখিনি। এবার অল টাইম মোরো সুইটের কিন্তু নাম, কিন্তু অল টাইম এখনো পর্যন্ত আমি রেজাল্ট পাইনি। যদি পাই সেটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে।
তবে এটা চিনির থেকেও বেশি মিষ্টি হয় দাদা পাকলে, একদম চিনির থেকেও বেশি মিষ্টি হবে।
এটা সেটা দাদা বলবে।
আচ্ছা, আর ফল ছেড়ে দাও।
তাহলে আমরা এই যে এই পাশে একটা হলুদ হয়ে গেছে, এটা তাহলে একটা,
এই যে একদম একদম পেকে গেছে,
আচ্ছা এক কাজ করো, তোমরা ভিডিও কাস্টমার রেডি করবো না, তোমরা একটা ফল ছেড়ো, কাস্টমার এসে ডেকে দেখো। আমি বলবো না, আমি
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
তাহলে এটা এটা একটা এটা তাহলে একটা হারভেস্ট করা হলো।
বলবো না, তুমি বলবো না, ঠিক আছে?
একদম কিন্তু হলুদ দাদা, একদম হলুদ।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো, কাস্টমারদের ডাকো।
আমরা তাহলে বাইরে বেরিয়ে যাই।
এটার ব্যাপার কি বলো তো দাদা, এটা যেগুলো খেলাম ওটা যে টকের ভাবটা আছে এর মধ্যে কোনো টকের ভাব নেই, কিন্তু এটা না রস শুকায় না, মানে আগেও মিষ্টি হয়ে যায়, পরেও তো মিষ্টি তো হয়ই, কিন্তু পরে যেগুলো মিষ্টি পরে কিন্তু রস
আচ্ছা
ও দাদা
শুকায় না, কিন্তু এটা আগেও মিষ্টি হয় পরেও মিষ্টি হয়, কোনো রকম রস শুকায় না, এটা হলো প্লাস পয়েন্ট।
আচ্ছা, তাহলে তুমি কাস্টমারদের ডাকো, দেখে ওদেরকে খাওয়াবো, ঠিক আছে?
তাহলে আমি এটা কাটি তাহলে।
আমি বলবো না, তুমি বলবে না, কাস্টমার বলবে।
না সে তো 100 বার 100 বার। দেখো দাদা, মানে রস পরিপূর্ণ, মানে কেবল মুখটা ছাড়িয়েছি অল্প একটু, বেশি ছাড়াইনি কিন্তু। আমি মাঝখান থেকে কাটছি, রস একবার দেখো দাদা, কাটছি রস কেমন পড়ছে।
দেখো দাদা, শুধু কালারটা দেখো দাদা, শুধু কালারটা দেখো।
কালারটা দেখো, আর মুসুম্বি দেখলে বোঝা যাবে কোনটায় রস আছে কোনটায় রস নেই,
আর এটা সিল্কাটা দেখো দাদা, একদম উপরের খোসাটা একদমই পাতলা,
পাতলা আছে,
মানে কাগজের মতো বলা চলে একদম।
একদমই পাতলা, একদমই পাতলা।
তাহলে আমি এটা কাটি, এটা রিভিউ নেবো।
কাস্টমার দিয়ে হবে।
না দাদা তুমি এটা দেখো, যেটা অরিজিনাল সেটা বলবে।
টক মিষ্টি যদি টক থাকে সামান্য সেটা বলবে, যদি মিষ্টি থাকে পুরো সেটা যেটা হবে সেটা একদম অরিজিনাল।
দাদু অল্প একটু দাঁড়াও,
মানে একদম একটু টক নেই, সত্যি একদম মিষ্টি।
টক না এক ফোঁটা বিন্দুমাত্র। খাওয়া দিন, খাওয়া দিন
দাদু খাবে এখন, দেখা যাক দাদু কি বলে।
দাদু, খেয়ে একদম সত্যি বলবো, ঠিক আছে? যদি টক থাকে টক, মিষ্টি হলে মিষ্টি, যদি হালকা টক বেশি মিষ্টি, যা থাকবে তাই বলবো।
পুরো কি হতো মিষ্টি।
দাদা তোমাকে দিই।
অনেকে বলবে নাটক করছি, কিন্তু এটা প্রয়োজন আছে।
না না না, আমি যারা বলবে নাটক করছো দাদা তুমি নাটক করছো, তাহলে আমি তাদেরকে বলবো অবশ্যই আমার নার্সারিতে এসো, ভিজিট করো এবং টেস্ট করে যাও যে কেমন হবে, ঠিক আছে?
মানে এটা হচ্ছে, আমি গোল্ড মৌসুম খেয়েছি, কিন্তু এটা তার থেকেও মিষ্টি।
আরেকটা কথা বলি, যারা ভাবে যে ভিডিও করছে বলে মিথ্যে কথা বলছে, এ করছে ও করছে, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই নার্সারিতে এসে ফল টেস্ট করার জন্য,
না
তুই একটা নে
ঠিক আছে?
না, আমার চ্যানেলে যারা দীর্ঘদিন ধরে আছে তারা প্রত্যেকে জানে যে আমি সবসময় চেষ্টা করি একদম অনেস্ট যেটা হয়, টক
নতুন ভ্যারাইটি। দেবো দেবো দেবো।
একদম একদম একদম।
হলে টক বলি, মিষ্টি হলে মিষ্টি বলি।
যারা যারা ভাবে আর কি, তাদের পক্ষে, তাদের জন্য বলছি, তাদের গাছ নেওয়ার দরকার নেই, তারা আসুক, এসে ফল টেস্ট করে দেখুক মিষ্টি কি টক।
না, অনেকে কমেন্ট করে এরকম,
যদি আমার কাছে থাকে পর্যাপ্ত পরিমাণে অবশ্যই তাদেরকে টেস্ট করাবো।
দাদা এখন বর্তমানে চিনির মতন হয়েছে, ঠিক আছে?
পুরো চিনি পেয়ে।
এর থেকে চিনির থেকেও বেশি মিষ্টি হবে ডিসেম্বরের প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা, এর কি ছোট চারা আছে না বড় চারাও আছে?
এর এখনো চারা তৈরি করিনি,
ও আচ্ছা আচ্ছা,
চারা তৈরি নেই এর।
এই দাদা ফার্স্ট করলাম, এর আগেও ধরেছিল ফল, একবার ধরেছিল, দুটো একটা ধরেছিল, এর জন্য চারা তৈরি করিনি।
নাও নাও তোমরা টেস্ট করো নাও।
এইবার বেশি ধরেছে, একটা মাত্র মাদার প্লান্ট আছে, মাটিতে কোনো গাছ লাগানো নেই আমার।
এটা নাও ধরো।
এখান থেকে এখন চারা তৈরি করবো, কালকেই চারা তৈরি করবো, তোড়ে মাটিতে লাগাবো, তারপরে দর্শক বন্ধুরা চারা পাবে। মিনিমাম 2 মাস পরে যোগাযোগ করবে এই চারার জন্য।
এই ভ্যারাইটির জন্য।
এই চারার জন্য
আচ্ছা আচ্ছা, চলো দেখি আর কি কি আছে। ভ্যারাইটি তো প্রচুর আছে।
প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর।
দাদা আমার কাছে 60 থেকে 65টা ভ্যারাইটি আছে, তার মধ্যে কিছু কিছু ভ্যারাইটি ধরেছে, যেমন 60 থেকে 20টা মতন, 20-25টা ভ্যারাইটি ফলাতে পেরেছি, আর বাদ বাকি সব কাজ চলছে।
আচ্ছা আচ্ছা,
এক ভিডিওতে তো দেখানো সম্ভব না, ঠিক আছে, লং ভিডিও হয়ে যাবে।
না না, প্রচুর বড় হয়ে যাবে। এটা রামলঙ্ঘন না?
হ্যাঁ, রাংলাম।
রামলঙ্ঘন দেখুন।
দেখো দাদা, এটা হচ্ছে ডেইজি কমলা, ঠিক আছে?
আচ্ছা
ডেইজি কমলা, লোকে বলবে যে সবে মাত্র রিপোর্ট করা, এটা কিন্তু একদমই ছোট গাছ, তুমি দেখতে পারো। এটা কিন্তু 8 ইঞ্চি গ্রো ব্যাগে ছিল, ঠিক আছে? এই মানে জল কম করে দিয়ে গাছের জোর কমিয়ে একটা ফল ধরানো হয়েছে, মানে ভ্যারাইটি চেক করার জন্য। তারপরে এই ফল ম্যাচিওর হওয়ার পরে এই টপে রিপোর্ট করা হয়েছে, ঠিক
আর
আচ্ছা, ফলটা একটু উঁচু করো তো,
আছে? লোকে বলতে পারে যে কিনে নিয়ে এসছে, এ নিয়ে এসছে, ও নিয়ে এসছে এই নার্সারিতে, কিন্তু
তলাটা পুরো লালচে পুরো হয়ে গেছে অল।
এরকম পুরোটাই হবে দাদা।
আচ্ছা
এটা কিন্তু আমাদের একদম নিজস্ব হাতে, ঠিক আছে?
আর এই দেখো দাদা, এর থেকে কিন্তু আমরা চারা তৈরি করেছি যেটা মাদার প্লান্ট হবে,
দেখো, এই দেখো, এই দেখো,
আচ্ছা,
এটা কিন্তু জাস্ট দেখানোর জন্য।
এই দেখো, এই দেখো, এইখানে, এই দেখো, এইখানে,
এই দেখো তুমি দেখো, এই দেখো একটা কেটেছি, এই দেখো 2-4টে ডাল হয়েছিল, সেই জায়গা থেকে আমরা বাড়াবো আরো।
মানে ওইটা মাথা
ওইখানে,
হ্যাঁ ওটা মাদার প্লান্ট, সেই গাছ থেকে ডাল কাটা হবে।
প্ল্যান হচ্ছে।
ওইখান থেকে ডাল কেটে ওইটা মাটিতে লাগিয়ে ওর থেকে চারা তৈরি হবে।
আচ্ছা,
এই গাছের কটা ডাল হবে বলো? টবের গাছে তো ডাল হয় না।
না না,
ওইটা আমরা টবে প্রথমে ফল ধরাই, তারপরে সেই টব থেকে ডাল নিয়ে গাছ তৈরি করে মাটিতে লাগিয়ে সেই গাছ থেকে গ্রাফটেড করি।
আচ্ছা
তাহলে দাদা আজকে হারভেস্ট করি, তাহলে আমরা এটা দেখা যাক কেমন হয়।
আচ্ছা,
মনে হচ্ছে দাদা প্রচুর রস আছে, আর আশা করি মিষ্টি হবে। দেখি
মাঝখান থেকে কাটবি।
দাদা কালারের মানে তুলনা হবে না, যেটা দেখাচ্ছি একদম কালারের কোনো তুলনা হবে না।
দেখো দাদা কালার, শুধু কালারটা দেখো, শুধু কালারটা দেখো,
শুধু কালারটা দেখো দাদা তুমি একবার। অবশ্য কিছু সিড আছে, ঠিক আছে, কিছু বীজ আছে,
হালকা সিড আছে।
খোসাটা দেখো একদমই পাতলা, একদমই পাতলা খোসাটা
মানে এটা দাদা দেখো পরিপূর্ণ হয়ে যাবে, এটা কিন্তু পুরো খোলা ছাড়িয়ে চলে আসবে, এটা কিন্তু এখনো পরিপূর্ণ হয়নি।
আচ্ছা,
তাহলে এটা আমরা দেখি কেটে এর কেমন টেস্ট রিভিউ। আর প্রচুর রস দাদা। দাদা তুমি একটা দেখো।
সব থেকে বড় কথা আর একবার বলি, এখানে কিন্তু কোনো চারা কিনে বিক্রি করা হয় না,
একদম।
হ্যাঁ, এটা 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 হলো,
সমস্ত হচ্ছে নিজেরাই তৈরি করছে, নিজেরা প্রথমে ফল ফলাচ্ছে, সেখান থেকে মাদার গাছ তৈরি করছে, তারপর কিন্তু চারা তৈরি হচ্ছে।
মেন ব্যাপার আমরা কাউকে ঠকাতে চাই না দাদা, বুঝলে?
অনেকে বলে যে নার্সারি মানে ঠকবাজ, না না একদম মোটেও না। সেটা হতে পারে অন্য অন্য নার্সারি, এই নার্সারি নয়
আগে তোমরা খেয়েছিলাম টক ছিল,
একদম। দেখি আমি একটা এই প্রথম দেখছি
কমলার ভিতরে দাদা কিছু নেই কিন্তু, দেখো দারুণ সফট,
দাদা, একবারে তো মানে একবারে মুখের মধ্যে চলে গেল তো।
দারুণ সফট কিন্তু।
আচ্ছা, এর চারা তখন তৈরি হয়নি পুরো,
না
না না না,
তৈরি হবে।
না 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 একদম তৈরি হয়নি।
আচ্ছা,
ওটাই 2 মাস পরে যোগাযোগ করে পেয়ে যাবে।
প্রত্যেকে ওয়েট করুন, প্রত্যেকে কিন্তু একদম একটা গাছ কিনবেন, একটাই সঠিক ভ্যারাইটি কিনবেন,
একদম একদম একদম।
আর সবাইকে বলবো যে একটু ওয়েট করে কিনবেন, যখনই মার্কেটে আসবে নতুন ভ্যারাইটি নেবেন না। সমস্ত ভ্যারাইটি যে ভালো হবে এর কোনো তুলনা নেই, এর কোনো মানে নেই।
মানে নেই।
কিছু কিছু ভ্যারাইটি
আচ্ছা, এটা বেশি মিষ্টি বললেন?
হ্যাঁ, এইটা আগে যেটা খেলাম ওইটা থেকে এইটা আরো মিষ্টি, আরো বেশি।
এইটা বেশি মিষ্টি,
আমরা তো হয়তো ভুল বলতে পারি, কিন্তু আমাদের যে দাদু খেলো আর একটা দাদা খেলো, তারা তো সঠিক বলবে। এবার এটাও যদি দেখে মনে হয় যে না সঠিক না, তাহলে তোমরা নার্সারি আসতে পারো, এসে ভিজিট করতে পারো, অবশ্যই টেস্ট করে যেতে পারো তোমরা।
আচ্ছা, আর একটা কথা বলি এখানে বলতে বলতে, তোমাদের যে চারাগুলো রয়েছে, ওই লেবু চারা তল নিয়ে পাঠাচ্ছে কুরিয়ারের মাধ্যমে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ একদম একদম। লেবুর চারাটা 100% পাঠানো যাবে, কিন্তু
একদম একদম। আর মরা বাঁচার দায়িত্ব আমাদের।
কাঁঠালের চারাটা দূরে কেউ চাবে না।
হ্যাঁ, আচ্ছা,
মিনিমাম 3 দিনে যাদের পৌঁছাবে তারা চাইবে, তাও দেওয়াটা রিস্ক হয়ে যায়, তাও অসুবিধা হয় না।
মানে শুধু কাঁঠালটা রিস্ক হয়ে যায়,
কাঁঠালটা একটু রিস্ক হয়ে যায়,
এসো দাদা, দেখো, দেখো
লেবুতে কোনো
লেবুতে কোনো সম্ভব ইয়ে নেই।
মৌসুম্বি খেয়ে দেখলে, এখন এবার কমলা খেয়ে দেখো কেমন। মৌসুম্বি তো দেখলে,
কেমন বলো?
এটাও একদম মিষ্টি,
টক কি আছে ভিন্নত্র?
হালকা একটু টক টক আছে, তবে টকটার জন্য বেশি টেস্ট লাগছে, হালকা টক।
আচ্ছা আচ্ছা
এটা ফ্লেভার কিন্তু দাদা, এটা ফ্লেভার, কমলার মধ্যে ফ্লেভারটা কিন্তু থাকে।
আচ্ছা।